আসসালামু আলাইকুম। এর আগে দেখিয়েছি ফুড আইটেম, স্যান্ডেলের আইটেম, ডিটারজেন্টের আইটেম, কেমিক্যাল আইটেম, তারপরে দেখিয়েছি লাইটের আইটেম। আর এগুলো ছাড়াও আমাদের আরও কিছু প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্যাকেজে থাকবে একশো টাকা দামের একটা ডেন্টোশেপ টুথপেস্ট, তিরিশ টাকার একটা টুথব্রাশ এবং পঁচিশ টাকার হচ্ছে একটা কাপড় কাচা বল সাবান এবং সঙ্গে পঁয়তাল্লিশ টাকার একটা পঁয়ষট্টি গ্রাম ওজনের শা গায়ে মাখা সুগন্ধি গোসলের সাবান। এই সর্বমোট আপনার চার আইটেম পণ্য থাকবে একশো নব্বই টাকার পণ্য। আপনারা আমাদের কাছে কিনবেন বাহাত্তর টাকায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকার প্যাকেজে। বয়ান রেকর্ডিং করা আছে, ভয়েস রেকর্ডিং করা আছে। আপনারা জাস্ট যে কোনো জায়গায় আপনি ক্রাউড জায়গায় বসেও বিক্রি করতে পারেন, অথবা আপনি একটা অটো ভ্যান নিয়ে, অথবা সিএনজি নিয়ে, অথবা আপনার একটা অটো গাড়ি নিয়ে কিন্তু আপনি চাইলে বিক্রি করতে পারেন। OTHERS আইটেমের মধ্যে দুই নম্বরে যে আইটেমটি দেখাচ্ছি, ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, ষাট টাকার এক প্যাকেট বিএস মশার কয়েল এবং সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার। এই আইটেমটা আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র আটষট্টি টাকা নব্বই পয়সা। আপনারা এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাটে বাজারে গ্রামে গঞ্জে আমরা রেকর্ডিং দিয়ে দিব, বয়ান দিয়ে দিব, ভয়েস রেকর্ডিং দিয়ে দিব। আপনি মাইকে অথবা পোর্টেবল বক্সে বাজিয়ে বিক্রি করবেন একশো টাকায়। প্রতিদিন যদি আপনি একশো প্যাকেজ মাল বিক্রি করেন আপনার লাভ তিন হাজার টাকা, মাসে আপনি সত্তর থেকে নব্বই হাজার টাকা লাভ করতে পারবেন। এই যে সামনে শীত আসছে, প্রত্যেকেরই কিন্তু ঘরে পরার জন্য অথবা ওয়াশরুমে পরার জন্য কিন্তু একটা করে স্লিপার প্রয়োজন হবে। তিন জোড়া করে স্যান্ডেল দুর্দান্ত চলবে একশো টাকায়। আপনারা এই তিন জোড়া স্যান্ডেল আমাদের কাছে কিনতে পারবেন মাত্র আটষট্টি টাকা চল্লিশ পয়সায় তিন জোড়া করে স্যান্ডেল আমাদের কাছে কিনতে পারবেন। এরপরে আপনি আমাদের কাছে যেটা নিতে পারবেন, এই ঝুড়িতে আছে দেখেন, একটা একশো বিশ টাকা তোয়ালে, একটা হচ্ছে সত্তর টাকা ডিটারজেন্ট পাউডার, একটা মোবাইল স্ট্যান্ড এবং সঙ্গে হচ্ছে একটা গোসলের মগ। এই চার আইটেম পণ্য আমাদের কাছে কিনবেন সাতষট্টি টাকা বিরানব্বই পয়সায়, বিক্রি করবেন একশো টাকায়। এখানে দুইশো দশ টাকার পণ্য আছে। তারপরে আপনি তিন পিস করে খাতা, তিন পিস করে খাতা একশো বিশ পেজের তিন পিস করে খাতা আমাদের কাছে নিতে পারবেন, মাত্র কিনতে পারবেন পঁচাত্তর টাকায়। আপনি এটা বিক্রি করতে পারবেন হচ্ছে তিন পিস করে খাতা বিক্রি করবেন একশো টাকায়। এখানে একশো আশি টাকা তিন পিস খাতা আছে, এটা খুচরা দাম প্রতি পিসের হচ্ছে ষাট টাকা করে। একশো আশি টাকা বাজারে গেলে কিনতে গেলে লাগবে, আপনি এটা বিক্রি করতে পারবেন একশো টাকায়। এই OTHERS আইটেম সহ আমরা প্রায় বিশ থেকে পঁচিশটি আইটেম আপনাদেরকে দেখিয়েছি, যেগুলো কিন্তু এখনকার রানিং আইটেম। Sharif Trade International বাংলাদেশের একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক, একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় সাশ্রয়ী দামে সেরা পণ্যটি ভোক্তার হাতে সরাসরি পৌঁছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আপনি যদি দুইশো টাকা দুইশো পঞ্চাশ টাকায় যে পণ্যগুলো বাজারে কিনতে গেলে লাগে, সেই পণ্য যদি একশো টাকায় আপনি কাস্টমারের ঘরে ঘরে হাতে হাতে পৌঁছে দেন, অবশ্যই আপনার কাছ থেকে কাস্টমার কিনবে। আর কিভাবে কিনবে, কি বললে কিনবে, কোথায় গেলে কিনবে, এইটা আমরা আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে দিব। আর আপনাকেই কিন্তু চেষ্টা করেই উপার্জন করতে হবে। উপার্জন করা অবশ্যই সহজ না, উপার্জন করা কঠিন, তবে অসম্ভব না। চেষ্টা করে কিন্তু বাংলাদেশে হাজার হাজার মানুষ আজকে শূন্য হাতে এসে তারা কিন্তু আজকে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়েছে। আপনিও চাইলে করতে পারেন, শিখতে পারেন এবং অবশ্যই ব্যবসায় যদি সততা থাকে, যেই পণ্যটি আপনি বিক্রি করবেন অথবা বিক্রি করবেন সেটা অবশ্যই ব্যবহার করে অথবা ব্যবহার করে আপনি যাচাই বাছাই করে তারপরে আপনি কাস্টমারের কাছে বিক্রি করবেন, এই প্রত্যাশা রাখছি। আমাদের অফিসে আসার ঠিকানা উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli, Dhaka. Video স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করেও চলে আসতে পারেন। আর খুচরা যারা নিতে চাচ্ছেন, পাঁচ হাজার টাকার পর্যন্ত পণ্য আমরা পাইকারি বিক্রি করি এবং পাঁচ হাজার টাকার নিচে হলে খুচরা দামে কাউন্ট হয়। খুচরা দামে যেটা কাউন্ট হবে সেটা হচ্ছে আপনার টেন পার্সেন্ট বেশি দিয়ে সরাসরি অফিসে এসে নিতে পারবেন। অনলাইনে নিলে আগে ক্যাশ পাঠিয়ে দিলে টেন পার্সেন্ট বেশিতে নিতে পারবেন। কুরিয়ার চার্জ এবং মালের প্যাকিং চার্জ আলাদা করে দিতে হবে। ক্যাশ অন ডেলিভারি নিলে পাইকারি দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।